আজ থেকে কোটি বছর আগের পৃথিবীটা এমন ছিল না। এখন যেখানে বিশাল উঁচু পর্বতশৃঙ্গ সগর্বে পৃথিবীর বুকে দাঁড়িয়ে আছে, হয়তো সেখানে তখন বয়ে চলেছিল খরস্রোতা নদী। কিংবা এখন যেখানে বিশাল জলধারার কোটি কোটি প্রজাতির প্রাণী সাঁতরে বেড়াচ্ছে, সেখানে তখন বিস্তৃত ছিল শুষ্ক মরুভূমি। তেমনই অ্যারিজোনার বুকে কলোরাডো নদীর দুই পার ঘিরে প্রায় চারশো ছেচল্লিশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত আছে এক গিরিখাত, যা গড়ে উঠেছে কোটি কোটি বছরের ভাঙা গড়ার মাধ্যমে। স্থানীয় আমেরিকানদের বাসস্থান হলেও ইউরোপীয় অভিযাত্রীর নিকট ষোড়শ শতাব্দীতে এই গিরিখাত, যার নাম গ্র্যান্ড ক্যানিয়ন, যখন দৃষ্টিগোচর হয় তখন থেকে এটি প্রাকৃতির অন্যতম আশ্চর্যে পরিণত হয়ে যায়। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি গ্র্যান্ড ক্যানিয়ন গিরিখাত সম্পর্কে ইতিবৃত্ত। চলুন তাহলে শুরু করা যাক। বছরের পর বছর ধরে দেশ বিদেশে ঘুরে আসা উৎসুক পর্যটকদের চোখের ক্ষুধা মেটানো এই গিরিখাত একসময় ঝড় তুলেছিল গবেষকদের চায়ের কাপে। মাত্র একশো মিটার দীর্ঘ নদীর প্রবাহে ঠিক কিভাবে এই ভৌগোলিক নিদর্শন সৃষ্টি হলো, এই প্রশ্ন ভাবিয়ে তুলেছে ইতিহাসের সেরা কৌতূহলীদের। কিন্তু এর উত্তর খুঁজতে আমাদের বেশি দূর যেতে হবে না। বিশাল গ্র্যান্ড ক্যানিয়নের প্রতিটি স্তরে থাকা পাথরগুলো আমাদের সেই প্রশ্নের উত্তর দিতে সক্ষম। কোটি বছরের সুপ্ত গল্পকথা নিজের বুকে ধারণ করে এই গিরিখাত যেন সেই কৌতূহলীদের অপেক্ষায় দাঁড়িয়ে আছে যুগের পর যুগ। অ্যারিজোনার উত্তর পশ্চিম দিকে নেভাদা রাজ্যের সীমানা ঘেঁষে কলোরাডো নদীর দুই ধারে দাঁড়িয়ে আছে পৃথিবীর অন্যতম গিরিখাত গ্র্যান্ড ক্যানিয়ন। এটি প্রায় চারশো ছেচল্লিশ কিলোমিটার দীর্ঘ এবং প্রায় উনত্রিশ কিলোমিটার প্রশস্ত। এই গিরিখাতের গভীরতা গড়ে এক মাইলের কাছাকাছি। ভূতাত্ত্বিকদের মতে লক্ষ কোটি বছর ধরে কলোরাডো নদীর প্রবাহের ফলে সৃষ্টি হয়েছে এই গিরিখাত। গিরিখাতের অবস্থানের জন্য অ্যারিজোনাকে গ্র্যান্ড ক্যানিয়ন স্টেট নামে ডাকা হয়। আকার আয়তনের হিসেবে এই গিরিখাতটি পৃথিবীর চতুর্থ বৃহত্তম হলেও প্রতি বছর প্রায় বাষট্টি লাখ পর্যটকের পদচারণায় মুখর থাকা গ্র্যান্ড ক্যানিয়ন পৃথিবীর সবচেয়ে বিখ্যাত গিরিখাত। গিরিখাতের টুকিটাকি। গ্র্যান্ড ক্যানিয়ন গিরিখাত অঞ্চলটি একটি জাতীয় উদ্যান বা পার্কে পরিণত করা হয়েছে। গিরিখাতের আবহাওয়া কিছুটা শুষ্ক। পার্কের শুষ্ক পরিবেশে প্রায় তিনশো পাঁচপান্ন প্রজাতির পাখি, উননব্বই প্রজাতির স্তন্যপায়ী, সাতচল্লিশ প্রজাতির সরীসৃপ, নয় প্রজাতির উভচর এবং সতেরো প্রজাতির মাছের বাস। গিরিখাতের সমতলে কিছুটা মরু পরিবেশ থাকলেও উঁচু স্থানগুলোতে ছোট থেকে মাঝারি আকারের বনাঞ্চল দেখা যায়। এই বনাঞ্চলে প্রায় দেড় হাজার প্রজাতির উদ্ভিদের সন্ধান পাওয়া গেছে। গ্র্যান্ড ক্যানিয়ন দুই অঞ্চলে বিভক্ত, উত্তর এবং দক্ষিণ রিম।
দর্শনার্থীদের জন্য সারা বছর খোলা থাকে দক্ষিণ রিম। গিরিখাত অঞ্চলের এই রিমে একটি বিমানবন্দর এবং রেল যোগাযোগ ব্যবস্থা রয়েছে। অ্যারিজোনার অনন্য শহর লাস ভেগাস, নেফ ইত্যাদি অঞ্চলের সন্নিকটে থাকা দক্ষিণ রিমে প্রায় নব্বই পার্সেন্ট শরণার্থীদের আগমন ঘটে। কিছুটা দুর্গম হলেও অভিযান প্রেমীদের প্রথম পছন্দ উত্তর রিম, কারণ গিরিখাতের সবচেয়ে সুন্দর দৃশ্যগুলো এখান থেকেই দৃষ্টিগোচর হয়। দুই রিমের মধ্যবর্তী দূরত্ব প্রায় ষোলো কিলোমিটার। প্রতি বছর ভ্রমণ পিপাসু হাইকাররা পায়ে হেঁটে গিরিখাতের দুর্গম অঞ্চলগুলোতে চষে বেড়ায়। ভূতাত্ত্বিকদের ধারণা, আজ যেখানে গ্রান্ড ক্যানিয়ন দাঁড়িয়ে আছে সেখানে একসময় কোনো গিরিখাত ছিল না। এই একসময় ঠিক কত আগের ঘটনা সেটি নিয়ে এখনও বিতর্ক চলে বিজ্ঞানীদের মজলিসে। অনেকে বলেন সাত কোটি বছর আগে, অনেকের কাছে সময়কাল সাড়ে তিন কোটি বছর। সেই সময় পৃথিবী যখন প্রতিনিয়ত নিজের রূপ বদলে ধীরে ধীরে আজকের সবুজ শ্যামল ভূমিতে রূপান্তরিত হচ্ছিল, তখন এখানে বিদ্যমান ছিল বিস্তৃত সমতল ভূমি। এর উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল কলোরাডো নদী, ঠিক যেমনটি দেখা যায় বর্তমান যুগে। একসময় ভূপৃষ্ঠে তার রূপ বদলাতে থাকে, নদীর চলার পথে সৃষ্টি হতে থাকে কাইবাব মালভূমি। এই মালভূমি সৃষ্টি হওয়ার ফলে নদী প্রবাহে বাধা সৃষ্টি হলো। উপায় না দেখে প্রকৃতির নিয়ম মেনে কলোরাডো তার যাত্রাপথে পরিবর্তন আনলো। এবার কলোরাডোর গতিপথ দুভাগে বিভক্ত হয়ে গেল। এক ভাগ প্রবাহিত হয়ে মেক্সিকো উপসাগরের বুকে মিশে গেল, আরেক ভাগ আপন গতিতে মালভূমি অধ্যুষিত এলাকা রাজত্ব করতে থাকলো। নদীর যাত্রাপথ বদলের সাথে বেশ কিছু স্থানে হ্রদের জন্ম হলো। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে প্রায় এক কোটি বিশ লাখ বছর পূর্বে নদীর পূর্বাংশের পানি জমে সৃষ্টি হওয়া বিশাল হ্রদ, যার বর্তমান নাম বিদাহচি। কলোরাডো নদী দিনের পর দিন তার স্রোতের মাধ্যমে মালভূমির পাথরের ক্ষয় সাধন করতে থাকে। নদীর পানি এবং এতে বিদ্যমান রাসায়নিক পদার্থের সাথে পাথরের নানা বিক্রিয়া সাধিত হয়ে এই ক্ষয়ে যেতে থাকে। কয়েক লক্ষ বছর ধরে চলতে থাকা ক্ষয় সাধনের ফলে মালভূমি নিচের পাথরগুলো দুর্বল হয়ে পড়ে। এবার কলোরাডো স্রোত সেই পাথরের প্রতিরোধ থেকে শক্তিশালী হয়ে ওঠে। এর ফলে নদীর পানি মালভূমির পাথর ভেঙে প্রবাহিত হওয়া শুরু করে। কলোরাডো নদী পুনরায় এর পুরাতন যাত্রাপথে বয়ে চলা শাখার সাথে মিলিত হতে সক্ষম হয়। দুই শাখা একসাথে মিলে যাওয়ার পর কলোরাডোর বুকে পানির পরিমাণ বেড়ে যায়। এমনকি বিদাহচি হ্রদ থেকে বিপুল পরিমাণ পানি কলোরাডোর বুকে চলে আসে।
তুলনামূলক প্রশস্ত এবং গভীর কলোরাডো মালভূমির পাথর ভেঙে ভেঙে এগিয়ে যেতে থাকে এবং সেই ভগ্নস্তূপ থেকে ধীরে ধীরে কয়েক লক্ষ বছরের প্রক্রিয়া নির্মিত হয় এক অপরূপ গিরিখাত। গ্র্যান্ড ক্যানিয়ন গিরিখাত তৈরি হওয়ার সংক্ষিপ্ত গল্প এতটুকুই। এছাড়া বিভিন্ন প্রাকৃতিক পরিবর্তন, আবহাওয়া, ভৌগোলিক ঘটনা লক্ষ কোটি বছর ধরে এই গিরিখাত গড়ে তুলতে প্রত্যক্ষ এবং পরোক্ষ ভূমিকা পালন করেছে। গিরিখাতের পাদদেশে থাকা সবচেয়ে পুরাতন শিলার নাম বিশু শিলা, যা প্রায় এক দশমিক সাত বিলিয়ন বছর আগে গঠিত হয়েছে। অপরদিকে সবচেয়ে নতুন শিলাগুলো পাওয়া যায় গিরিখাতের চূড়ায়, যেগুলোর বয়স প্রায় দুশো সত্তর মিলিয়ন বছর। মানুষ যেভাবে আবিষ্কার করলো গ্র্যান্ড ক্যানিয়ন, কলোরাডো আর কাইবারের যুদ্ধ থেকে জন্ম নেয়া এই সুবিশাল গিরিখাতে মানুষের আগমন ঘটে আজ থেকে বারো হাজার বছর পূর্বে। তখন পৃথিবীতে বরফ যুগ শেষের দিকে প্রায়। গিরিখাতের দুর্গম এবং বিপজ্জনক পরিবেশে সে মানুষ দল ঘর বাঁধতে শুরু করে। তখন এই অঞ্চলে শাস্তা শ্লোক নামে প্রাণী বিচরণ করত। সেই প্রাণী শিকারের মাধ্যমে এরা জীবন ধারণ করত। গিরিখাতের পাদদেশে এরা সীমিত আকারে চাষাবাদও শুরু করে। বছরের নির্দিষ্ট সময়ে এরা ফসল কেটে পাহাড়ের বুকে আবিষ্কার করা গুহায় সরবরাহ করা শুরু করে। গ্র্যান্ড ক্যানিয়নে সেই বরফ যুগ থেকে বসতি গড়ে তোলা আদিম সম্প্রদায়ের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে পুয়েবলো, পাইউতে, নাভাহো, জুনি এবং হোপি। তবে বর্তমান সেখানে বসবাস করা হাফসুবাই সম্প্রদায়ের মানুষ এই গিরিখাতকে তাদের পূর্বপুরুষদের ভিটে বলে দাবি করে। এরা প্রায় আটশো বছর ধরে এখানে বাস করে আসছে। হাফাসুবাইদের গ্রামকে সুপাই গ্রাম হিসেবে চিনে সবাই। সুপাই গ্রাম যুক্তরাষ্ট্রের সবচেয়ে প্রত্যন্ত অঞ্চলগুলোর মধ্যে একটি। এখানে একবিংশ শতাব্দীর তথ্য প্রযুক্তির যুগেও নেই মোবাইল নেটওয়ার্ক। এখনও খচ্চরে চড়ে স্থানীয়রা ডাক বিলির মাধ্যমে যোগাযোগ করে থাকে এখানে। স্থানীয় আমেরিকানদের বাইরে প্রথম ব্যক্তি হিসেবে এই গিরিখাত আবিষ্কার করেন স্প্যানিশ অভিযাত্রিক গার্সিয়া লোপেজ ডি কাদ্রেনাস। পনেরোশো চল্লিশ সালে তিনি প্রথম শ্বেতাঙ্গ হিসেবে এই গিরিখাত আবিষ্কার করেন। আবিষ্কারের প্রায় তিনশো বছর পর আঠারোশো আশি সালে কপার খনির সন্ধানে এসে একদল খনি শ্রমিক এই অঞ্চলে বসতি গড়ে তোলে। কিন্তু এই গিরিখাতের মতো দুর্লভ প্রাকৃতিক নিদর্শন যেন ধ্বংস না হয়ে যায়, এজন্য আঠারোশো তিরানব্বই সালে সরকারি তত্ত্বাবধানে এখানকার বনজ সম্পদ সংরক্ষণ শুরু হয়। উনিশশো এক সালের দিকে গ্র্যান্ড ক্যানিয়ন পর্যটন শিল্পে পরিণত হয়। অল্প সময়ের মধ্যে এটি সারা বিশ্বের পর্যটকদের আকর্ষণে পরিণত হলে উনিশশো তিন সালে তৎকালীন রাষ্ট্রপতি ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট গিরিখাতটিকে সরকারের আওতাভুক্ত করেন। উনিশশো উনিশ সালে আরেক রাষ্ট্রপতি উড্রো উইলসন একে জাতীয় পার্কে পরিণত করেন।
গিরিখাতের অপরূপ মোহনীয় প্রাকৃতিক দৃশ্য অবলোকন করা ছাড়াও এগারোটি স্থানীয় গ্রাম, বেশ কিছু জনগোষ্ঠীর সাংস্কৃতিক পরমণ্ডল, প্রায় চার হাজার চারশো উনষাটটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন, আটটি ঐতিহাসিক স্থান, কলোরাডোর বুকে নৌকা চালনা, গিরিখাতের চূড়ায় নির্মিত স্কাইওয়ার্ক ইত্যাদি টানে লক্ষাধিক পর্যটকের সমাগমে মুখর এই গ্রান্ড ক্যানিয়ন। পর্যটন শিল্প থেকে প্রতি বছর কোটি কোটি ডলারের রাজস্ব আদায় করছে সরকার। এই অর্থ যুক্তরাষ্ট্রের অর্থনীতির চাকা সচল রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এভাবে গ্রান্ড ক্যানিয়ন প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে দেশটির প্রাকৃতিক এবং অর্থনৈতিক পরিমণ্ডলে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। কিন্তু উজ্জ্বল বর্তমান মলিন হয়ে ওঠে অনিশ্চিত ভবিষ্যতের আশঙ্কায়। আর এই আশঙ্কার কারণ কলোরাডো নদীর দূষণ। কলোরাডো নদী যুক্তরাষ্ট্রের প্রায় ষাটটি রাজ্যসহ মেক্সিকোর কয়েক লক্ষ মানুষের পানি সরবরাহের প্রধান উৎস। উষ্ণ আবহাওয়া, তুষারপাতের পরিমাণ কমে যাওয়া, কৃত্রিম বাঁধের মাধ্যমে পানি নিয়ন্ত্রণ ইতিমধ্যে নদীর পানি প্রবাহ ষোলো পার্সেন্ট হ্রাস করেছে। এছাড়া পার্কে অবস্থানরত লক্ষাধিক পর্যটকদের জন্য পর্যাপ্ত পানি সরবরাহ করতে হয়। বিশেষজ্ঞরা বলছেন, যদি এভাবে পানি প্রবাহ ক্রমশ হ্রাস পেতে থাকে, সেক্ষেত্রে অদূর ভবিষ্যতে পর্যটকদের জন্য পানি সরবরাহ করতে ব্যর্থ হবে পার্ক কর্তৃপক্ষ। কোটি বছরের সংগ্রামী ইতিহাসে গড়ে ওঠা গিরিখাত হয়তো নতুন রূপে আবির্ভূত হবে এসব কারণেই, কিন্তু পানি সরবরাহ না থাকলে বন্ধ হয়ে যাবে পর্যটন শিল্প। আমাদের পৃথিবীর বয়স প্রায় পাঁচশো কোটির কাছাকাছি। এই দীর্ঘ সময়ের গল্পগুলো পৃথিবীর পাথরে লুকিয়ে আছে। সেই বিবেচনায় গ্র্যান্ড ক্যানিয়নের সুদীর্ঘ পাথরের স্তর সাক্ষাৎ ঠাকুমার ঝুলির মতো। পৃথিবীর সৃষ্টিকাল থেকে শুরু করে আধুনিক যুগ পর্যন্ত যে দীর্ঘ পথচলা, তা সম্পর্কে অনেক অজানা তথ্য প্রকাশ করেছে গ্র্যান্ড ক্যানিয়নের পাথরগুলো। প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাসের তথ্যভাণ্ডার, স্থানীয় মানুষদের নিবাসস্থল এই গ্র্যান্ড ক্যানিয়ন যুগের পর যুগ ধরে আগ্রহীদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে। এর অন্তর্নিহিত গল্পগুলো উন্মোচনে আজও গবেষণা চলছে। হয়তো অদূর ভবিষ্যতে আমরা জানতে পারবো আরও রোমাঞ্চকর গল্প, যা দিয়ে পৃথিবী সৃষ্টি নিয়ে আমাদের ধারণা বদলে যেতে পারে।